হ্যালো বন্ধুরা, আজকে আমার ইলিশ মাছ দিয়ে পাতলা আলু বেগুন দিয়ে পাতলা ঝোল করছি।
তো দেখো বন্ধুরা, মা এখানে ইলিশ মাছ ভেজে দিচ্ছে।
দেখো, হালকা একটু ভাজবো, ভেজে আদা দেবো।
তো দেখো বন্ধুরা, এখানে ইলিশ মাছ ভাজা হচ্ছে। দেখো বন্ধুরা, এখানে মা ইলিশ মাছের আলু দিয়ে বেগুন পাতলা ঝোল করবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো উল্টে পাল্টে নিচ্ছে। ইলিশ মাছ বেশি ভাজা লাগে না, বেগুন আলু দিয়ে পাতলা ঝোল হবে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
জিরা ফোড়ন দিচ্ছি,
তো দেখো এখানে জিরে ফোড়ন দিয়ে দিচ্ছে। গ্যাসটা একটু জোরে দিয়ে দেবে,
আলু বেগুন দিচ্ছি, একটু কষিয়ে নিই। জিরা বাটা দিয়ে আলু বেগুন দিয়ে পাতলা ঝোল,
নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে একটু।
একটু হলুদ দিচ্ছি,
দেখো হলুদ দিয়ে দিয়েছে,
লবণ দিয়ে
একটু নাড়িয়ে চাড়িয়ে নেবে।
একটু কষিয়ে নিই আলুটা।
দেখো এখানে জল দিয়ে দিয়েছে আর বেগুনগুলো ফুটছে। ফুটে আসলেই মাছ দিয়ে দেবে। তো দেখতে থাকো বন্ধুরা, ঝোল ফুটে এসছে। এবার মা মাছগুলো দিয়ে দিচ্ছে।
দেখো
দেখো মা মাছ দিয়ে দিচ্ছে। ইলিশ মাছ হতে বেশি একটু সময় লাগে না। দিচ্ছে,
ঢাকা দিয়ে দিচ্ছি, একটু পরে নামিয়ে দেবো। হয়ে গেছে।
ঝোল ফুটে গেছে, এবার মা নামিয়ে নেবে। দেখো হয়ে গেছে মাছ। কেমন লাগছে অবশ্যই বলবে কমেন্টে।